দেখুন, প্রথম অভিযুক্ত বাচ্চাদের কাছে যেটা শুনেছি যে আমাদেরই মানে রোম খাড়া হয়ে যাচ্ছে যে বাচ্চাদের গায়ে হাত দেওয়া হতো, গায়ে হাত দেওয়া হতো, যেটা ভীষণভাবে মানে বেদনাদায়ক। শুধু মানে বড়দের নয়, ছোট যে ভিডিও করতো তাদের গায়ে হাত দিত, প্রতিটা মানে গায়ের পার্টসগুলোতে হাত দিত।
জানা যাচ্ছে যে যেখানে বাচ্চারা হোস্টেলে বাচ্চারা স্নান করতো সেখানে সিসি ক্যামেরা লাগিয়ে, কি বলবেন?
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা ছিল।
কেন, কারণটা কি ওখানে লাগানোর
দেখুন, সিসিটিভি ক্যামেরা দিয়ে যদি বাচ্চাদের দেখা হয় স্নানের সময়, এটা কতটা বেদনাদায়ক আপনি নিজেই বুঝতে পারছেন যে যেখানে বাচ্চারা স্নান করছে সেখানে সিসিটিভি লাগানো আছে, তার মানে তারা দেখার জন্য আগ্রহী। এবং সবচেয়ে বড় খারাপ লাগছে যে হেডমিস্ট্রেস জানার পরেও তিনি কোনো পদক্ষেপ নেননি, স্টিল হচ্ছে উনি এখানে কাজ করছেন। আর বাচ্চা বাথরুমগুলো যে জায়গায় বাচ্চাদের জন্য, সেখানে বাচ্চাদের জন্য সেটা ব্যবহার না করে সেটাকে তালা দিয়ে রেখে তাদের ওপেনলি তাদের স্নান করতে হচ্ছে।
কারণটা কি?
কারণটা এক্ষেত্রে কারণটা এক্ষেত্রে মনে হয় যে হচ্ছে যিনি অ্যাকাউন্টেন্ট আছে তিনি সেটা দেখবেন, মজা নেবেন, এটাই হচ্ছে তার বিকৃত রুচি, যেটা বলা যায় বিকৃত রুচির ব্যক্তিত্ব, তাই তিনি তার জন্যই তিনি সেটা করছেন।
অ্যাকাউন্টেন্টের নাম কি ওনার?
সুব্রত মণ্ডল, ডাকনাম।
যা বাচ্চাদের কাছ থেকে শোনা যাচ্ছে যে আর্টের মাস্টার আসতো রবিবারে, সিনিও নাকি এ ধরনের, কারণটা কি আপনারা তো জানেন, কিছু জানছেন তো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কাছে যেটা শুনেছি তিনি হচ্ছে অ্যাবিউজ করার জন্য, তারও বিকৃত রুচি মনস রয়েছে, সে তার জন্যই হচ্ছে তিনি এই ধরনের বাচ্চাদেরকে অ্যাবিউজ করছেন। এবং মিন্টু সাহা,
তার নাম কি? হেডমিস্ট্রি কি আপনারা জানিয়েছিলেন এই ঘটনাটা?
হ্যাঁ, বাচ্চারা জানিয়েছিল।
তার তার তিনি কোনো পদক্ষেপ নিয়েছেন?
না, দেখছি
দেখছি, তারপরে শিফট করে সিসিটিভিতে দিয়েছে, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি, আরো বেড়ে গেছে।
কি বলবেন?
হেডমিসকে জানানো হয়েছে, হেডমিসকে বাচ্চারা জানিয়েছে, তো হেডমিস বলেছে ঠিক আছে দেখছি, যা, কাউকে এইরকম কথা বলিস না, এগুলোর কথা বাইরে বলতে নেই।
দাঁড়ান দাঁড়ান। হুম,
তারপরে উনি কি করেছেন, একটা অন্য জায়গায় ক্লাসটাকে শিফট করে দিয়েছেন, সেই টিচারকে সরানোর কোনো নাম নেই। হোস্টেলের এক জায়গায় যেখানে সিসিটিভি লাগানো আছে, কিন্তু বাকি অঞ্চলটা তো সিসিটিভি নেই, ফলে বাচ্চারা সেখানে বসে আর্ট করতে একটু ঝুঁকলে পরেই স্যার হচ্ছে ভিডিও করছে, তার বাচ্চাদের গায়ে বুকে হাত দিচ্ছে। এটা জানার পরেও একজন মেল টিচারকে কিভাবে অ্যালাউ করে ওখানে রাখার জন্য?
বাচ্চারা বলছে যে খাবার দাবার নাকি ডাস্টবিনে ফেলে দিলে সেই খাবারটা তুলে, এটা আপনারা কি বলবেন?
হ্যাঁ, একদম তাই। আমরা বাচ্চাদের কাছ থেকে শুনেছি যে খাবার যদি কোনোদিন খেতে না ইচ্ছা হয় ডাস্টবিনে ফেলে দেয়, সেই বাচ্চাকে জোর করে তুলে সেই খাবার খাওয়ানো হয়। ঢেঁড়সের মধ্যে পোকা, সেই পোকাওয়ালা ভাত আপনি খেতে পারবেন? আমি খেতে পারবো? ওরা কি করে খাবে?
পচা ডিমও তাদেরকে খাওয়ানো হয়েছে।
এবং বাচ্চারা বলছে যে যখন মানে ভিডিও করে তখন তিনি এক রূপ, আর ভিডিওর পরে আরেক, এটা কি বলবেন আপনারা?
একদম তাই বলছে বাচ্চারা যে
কি আপনারা কি দেখেছেন প্রধান শিক্ষিকার রূপ?
রূপ তো আমরা অনেক রকমই দেখেছি, কিন্তু এই ঘটনাগুলো তো হোস্টেলে ঘটে। এবার হোস্টেলের সঙ্গে তো আমরা সরাসরি ভাবে যুক্ত নেই। বাচ্চারা আমাদেরকে যতক্ষণ বলেছে তখন আমরা শুনেছি যে বাজার থেকে সবজি ভাড়া করে আনা হয়, অডিট হয়, সবজি দেখানো হয়, অডিটার চলে যায়, সবজি বাজারে চলে যায়। এগুলো আমাদের শোনা কথা।
এখন কি চাইছেন আপনারা?
বাচ্চারা যা চাইছে আমরা সেটাই চাইছি।
আপনারা কি কোনো লিখিতভাবে মানে জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, আমরা কালকে লিখিত লিখিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আজকে আমরা আরো বৃহত্তরভাবে বাকি সবাইকে জানানোর জন্য চেষ্টা করছি।
না, আপনাদের শিক্ষিকারা হিসাবে হেডমিসের কোনো কিছু কি চাইছেন, পদত্যাগ বা কোনো কিছু?
শিক্ষিকারা বাচ্চাদের সঙ্গেই আছে, তাই বাচ্চারা যখন চাইছে শিক্ষিকারা অবসর হোক, তাহলে আমরাও সেটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম মাম্পি ভট্টাচার্য, আমি ম্যাথমেটিক্স পড়ি।
কোন সাবজেক্ট আপনি পড়ান? এই- এই যে শঙ্কুবাবু যে ঘটনাটা, সেটা কি উনি আগে থেকে জানতেন?
হ্যাঁ, আগের থেকে জানতেন এবং বিগত যা যারা টিআইসি ছিলেন ওরা ওনারা আগের থেকে ওনাকে সাবধান করে দিয়েছেন, কিন্তু জেনে শুনে উনি তাকে বহাল রাখে রেখেছেন।
কি চাইছেন আপনারা শিক্ষিকারা সবাই, আপনারা কি চাইছেন এখন?
স্টুডেন্টরা যেটা চাইছে সেটাই, আমরা সবসময় স্টুডেন্টদের পাশে আছি, কারণ ওদের চোখের জল আমরা নিতে পারছি না।
আপনারা কি আপনারা জানতেন?
না, আমরা জানতাম না, এতটা আমরা জানতাম না যে ওদের যে আমরা জিজ্ঞেস করার চেষ্টা করেছিলাম, মনে হচ্ছিল ওদের মধ্যে কিছু চলছিল, কিন্তু এতটা ভয়ানক এটা আমরা বুঝতে পারিনি।
থ্রেট করা হতো, থ্রেট করা হতো, তাই।
কিন্তু হ্যাঁ, যখনই আমরা বুঝতে পেরেছি, আমরা প্রত্যেকেই মানে আমাদের স্টাফ রুমের প্রত্যেকটা টিচার স্টুডেন্টদের সাথে আছে।